এটা হচ্ছে শিক্ষিত বিড়াল ভাই, আপনি টাই দেখতেছেন না ভাই?
এটা হচ্ছে শিক্ষিত বিড়াল, গলায় টাই পরি। প্রাইস কেমন চাচ্ছেন এটা? ক্যালিকোটা কেমন চাচ্ছেন ভাইয়া? ভাইয়া দাম বলা অপশন থাকবে না?
থাকবে থাকবে।
নামটা বলবেন।
আমার নাম মামুন, বাসা উত্তরা।
বাসা কোথায়?
বয়স ভাই এক বছর।
দর্শক মিরপুর হাটে আমাদের এক বোন খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে।
না না,
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো ভালো।
আচ্ছা আপনার নামটা বলবেন।
পপি, ইসিবি চত্বর।
বাসা কোথায়? এসিবি চত্বর। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন মাশাআল্লাহ। এগুলা মেল ফিমেল কোনটা কি?
এটা সবগুলোই ফিমেল।
সবগুলাই ফিমেল, এই পাঁচটাই ফিমেল মাশাআল্লাহ।
হ্যাঁ,
ফিমেলের ছড়াছড়ি দর্শক দেখেন। কেমন চাচ্ছেন প্রাইস?
প্রাইস পনেরো করে ছাড়ছে তো, এখন তেরো করে ছেড়ে দেবো।
আচ্ছা একটু ফেসটা ঘুরাই দেখাই দেন বিড়ালের। মাশাআল্লাহ অনেক কিউট বিড়াল, সবগুলাই ফিমেল, আর ফিমেলের দাম এমনি বেশি, তারপরে আপু আসলে তেরো করে ছেড়ে দেবে। আর আপনারা পারলে কথা বলে নিয়েন, যদি বনে যায় নিয়ে নেবেন। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine one seven double three five zero seven two.
Okay আপু ধন্যবাদ। দর্শক হাটে এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আচ্ছা আপনার নামটা বলবেন।
ওমর ফারুক, মিরপুর চোদ্দ।
বাসা কোথায়? মিরপুর চোদ্দ। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। ক্যালিকোটা কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই কালো ডোর চাচ্ছি আঠারো হাজার,
ক্যালিকোটা আঠারো হাজার। আর এই হোয়াইট গুলা?
হোয়াইট গুলো পনেরো, ফিমেল হলে পনেরো, মেল হলে তেরো,
হোয়াইট গুলা পনেরো হাজার। মেল হলে তেরো, ফিমেল হলে পনেরো। এখানে আরো বিড়াল আছে, এগুলা কেমন চাচ্ছেন?
এটা পনেরো, এ বারো।
এগুলা পনেরো করে না? ভাইয়ের কাছে আসলে অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে, টোটাল ছয়টা বিড়াল। যার যেটা প্রয়োজন লুফে নিতে পারেন। ভাইয়া ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one seven three eight four five nine five one seven.
Okay ভাইয়া ধন্যবাদ।
জি।
দর্শক মিরপুর হাটে আমাদের আরিফ ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে এটা কি ভাই?
এটা হচ্ছে শিক্ষিত বিড়াল ভাই, আপনি টাই দেখতেছেন না ভাই?
এটা হচ্ছে শিক্ষিত বিড়াল, গলায় টাই পরা। কোন ক্লাসে পড়ে ও?
এটা ক্লাস ফোরে, চার মাস বয়স তো।
চার মাস বয়স, ক্লাস ফোরে পড়ে। প্রাইস কেমন যাচ্ছে এটা?
এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা হচ্ছে ফিমেল বিড়াল। আমরা আরো বিড়াল দেখবো,
জি জি। আর আরো আছে আপনার এই এই যে অডাই।
আরো আছে, দুটো দুটো করে নেন ভাই। এটা হচ্ছে অড়াই না?
জি
অড়াইটা কেমন চাচ্ছেন?
ভাই,
এটা হচ্ছে ইয়েলো আইস না?
এই আস্তে আস্তে দাঁড়াও, তুমি ধরতে পারো।
এখানে আরো সুন্দর দুটা বিড়াল আছে ভাইয়া। এটা হচ্ছে অড়াই, দুইটাই অড়াইস না?
জি জি,
দুইটাই অড়াইস। এই দুইটার কেমন প্রাইস চাচ্ছেন?
দুইটা তিরিশ হাজার টাকা ভাইয়া।
দুইটা তিরিশ হাজার করে। আরে ভাই মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight five eight two five seven six two.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন।
বশির আহমেদ, উত্তরা।
বাসা কোথায়? উত্তরা। বশির ভাই আজকেও তো চমক চমক কালেকশন নিয়ে আসছেন। আহ সাদা তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এটা মেল না ফিমেল?
মেল।
এটা হচ্ছে মেল। কেমন চাচ্ছেন প্রাইস?
এটা দশ চাচ্ছি।
এটা দশ হাজার চাচ্ছেন। এখানে আরেকটা হোয়াইট আছে, এটাও দুটাই মেল না?
মেল। হুম,
এটাও মেল, প্রাইস তো সেম না? এটাও আস্কিং প্রাইস দশ হাজার চাচ্ছে।
হ্যাঁ এরকম
এখানে একটা ব্ল্যাক আছে, এটাও মেল।
মেল
এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এরকমই।
দশ হাজারই চাচ্ছে ভাইয়া। আসলে বেবিগুলো আসলে দশ করে চাওয়া প্রাইস।
হ্যাঁ
এরপরে তো ভাইয়া দাম বলার অপশন থাকবে না?
থাকবে থাকবে।
দাম বলার অপশন থাকবে। ভাইয়া নিচে একটা মিক্স ব্রিড বিড়াল আছে, এটা কেমন চাচ্ছে ভাইয়া?
মিক্স, হ্যাঁ মিক্স। ওটা তিন হাজার টাকা চাই।
এটা তিন হাজার হলে ছেড়ে দেবে ভাইয়া।
হ্যাঁ, zero one seven one double zero seven five four eight six.
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন। Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম ইব্রাহিম, ষাট ফিট ছাপড়া মসজিদ।
বাসা কোথায়? শাপলা মসজিদ। অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে। এটা হচ্ছে মেল না?
জি ভাই।
এটা হচ্ছে মেল, খুবই বিগ সাইজের। বয়স কিরকম?
বয়স ভাই এক বছর।
বয়স হচ্ছে এক বছর। ভ্যাকসিন করানো এটা?
জি ভাই।
ভ্যাকসিন করানো। আসলে অনেক সুন্দর বিড়াল।
সাইজ দেখেন ভাই, সাইজ দেখেন
সাইজ তো কি বলবো, এটা খুবই বিগ সাইজের বিড়াল। প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া?
ভাই। প্রাইস চাইতেছি ভাই আঠারো হাজার টাকা।
প্রাইস মাত্র আট হাজার টাকা, আঠারো হাজার টাকা। এরপর কি দাম বলার অপশন থাকবে?
জি ভাই।
দাম বলার অপশন থাকবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number zero one nine two three six seven six five zero five.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
শুভ, মিরপুর এক।
বাসা কোথায়? মিরপুর এক। অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান নিয়ে আসছে আজকেও। White colour, full full fresh. Male female কোনটা কি?
একটা মেল একটা ফিমেল আছে।
একটা মেল একটা ফিমেল, দুইটাই আসলে same face same quality. Price কেমন চাচ্ছেন এটা?
প্রাইস চাচ্ছি পনেরো হাজার।
প্রাইস মাত্র পনেরো হাজার টাকা। দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ,
দাম বলার অপশন থাকবে। দুটাই দেখাই দেই, দুটাই পনেরো হাজার করে। ভাইয়ের কাছে কিছু ব্ল্যাক ডায়মন্ডও আছে। ব্ল্যাক গুলা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে টর্টোইশেল, এটা হচ্ছে চোদ্দ হাজার হলে ছেড়ে দেবো।
এগুলা চোদ্দ হাজার হলে ছেড়ে দেবে ভাইয়া। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে।
আর এটা একটা ডায়মন্ড আছে,
আর এটা কেমন চাচ্ছেন?
এটাও চোদ্দ হলে ছেড়ে দেবো।
এটাও চোদ্দ হাজার টাকা। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one double seven nine one nine five zero double seven.
Zero one Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের এক ভাই খুব সুন্দর কিছু একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম মামুন, বাসা উত্তরা।
বাসা কোথায়? বাসা উত্তরা। অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন, বাই কালার অ্যাশ। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল। বয়স কিরকম?
বয়স দেড় মাস,
বয়স দেড় মাস। মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল। প্রাইস কেমন যাচ্ছে ভাই এটা?
প্রাইস ষোলো হাজার টাকা চাচ্ছি।
প্রাইস ষোলো হাজার টাকা চাচ্ছেন। দাম বাড়ার অপশন থাকবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দাম বাড়ার অপশন থাকবে। ভাইয়ের কাছে আরো একটা অ্যাডাল্ট বিড়াল আছে। এটা তো ফিমেল না?
এটা মেল।
এটা হচ্ছে মেল। ওর বাবাটা?
সরি, না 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 না, এই এটার বয়স হচ্ছে পাঁচ মাস।
এটা কি ওর বাবা? আচ্ছা, এটা এটা আলাদা না? পাঁচ মাস। এটা ভ্যাকসিন করা হয়েছে?
না, ভ্যাকসিন এখনো করা হয়নি।
ভ্যাকসিনও করা হয় নাই। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি বারো হাজার।
এটার প্রাইস চাচ্ছেন বারো হাজার। ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven four seven zero five one triple six.
Okay ভাইয়া, ধন্যবাদ।